আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা মাছ কিন্তু আমি একদম হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি, এদিকে শাক ধুয়ে কেটে রেখেছি, আর মাছ আমি আলু বেগুন দিয়ে রান্না করব। আর এখানে গতকালের যে ইলিশ মাছ, সেই ইলিশ মাছ এক পিস রয়েছে, আর এখানে দুধ। আর এখানে আমি শাকটাকে রান্না করছি। তো শাক আমি ভালো মতো রান্না করতে পারি না, তবুও শাকটা খুবই অসাধারণ হয়েছিল। আর এদিকে আমার হাজব্যান্ড খাবে, তো ওর সেই ইলিশ মাছ দিয়ে এখন শাক দিয়ে ভাত খাবে। আর এখনও কিন্তু রান্না শেষ হয়নি, তো রান্না এখনও চুলায় আছে। আর এখন আমি রান্না করছি মাছ, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো ভালো মতো মশলা কষিয়ে আমি পাঙ্গাস মাছটা রান্না করব। আর পাঙ্গা মাছ কিন্তু আমার ভীষণ পছন্দ। তো বাংলাদেশে থাকতে আমার এক চাচাতো বোন আছে, নাম অনি। তো অনি আপুর আমার প্রিয় মাছ ছিল পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ অনেকের ভালো লাগে না, কিন্তু আমাদের আগেও ভালো লাগতো আর এখনও ভালো লাগে। আর এখন আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল। আর রান্না তো সাধারণত আমার খুব দ্রুতই করতে হয়, কারণ বাচ্চা আছে সেজন্য। আর সামনে যেটা পাই সেটা দিয়ে রান্না করে ফেলি। আর এটা হচ্ছে ডাল। তো একদম পোড়া পোড়া করে ডালটা রান্না করেছি, কিন্তু ডালটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি পচা, কারণ আমি লবণ অনেক বেশি দিয়ে ফেলছিলাম। আর এদিকে মাছ, আমি ভাত খাবো এখন শাক দিয়ে আর মাছ। আর এরপরে কিন্তু আমরা চলে আসলাম নান্দোসে। তো নান্দোসে অনেক ভিডিও করা ছিল, আমি ভুল করে সব কেটে ফেলি, যতটুকু ছিল অতটুকুই শেয়ার করলাম। এই তো আমার ছোট বেবি, তো সে চারদিকে তাকাচ্ছে। আর এখানে খাবারের জন্য সবাই রেডি। এখন রাত 10টা বাজে, তো 10টা বাজে আমরা নান্দোসে। আর বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, তো খুবই খারাপ লাগে বাংলাদেশের জন্য, কারণ প্রতিটা মানুষই কিন্তু বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছে তাদের কিন্তু বাংলাদেশের প্রতি আলাদা একটা টান। তো এখন তো বাংলাদেশে ইন্টারনেট নাই, তো ইন্টারনেট যখন ভালো মতো আসবে তখন বাংলাদেশের মানুষ বুঝবে, যারা বাংলাদেশে আছে, যে বহির্বিশ্বে যারা বাংলাদেশি তারা কতটা বাংলাদেশের মানুষদের প্রতি খোঁজ খবর নিয়েছে বা কতটা তাদের প্রতি কনসার্ন, তারা দেখতে পাবে সেই কমেন্টসে দেখলেই। প্রতিটা মানুষই কিন্তু অনেক কমেন্টস করছে, আমিও করেছি, সবাই করেছে। তো কারণ সবাই তো দেশটাকে নিয়ে ভাবে, দেশের মানুষের কথা ভাবে। তো আমাদের কাম্য এতটুকুই যে যারা ক্ষতিগ্রস্ত, যাদের আপন মানুষ মারা গেছে, তারা তাদের ন্যায্য বিচারটুকু যেন পায়, তো সেটাই কামনা করি। আর এটা হচ্ছে দুইটা ব্যাগ আমি কিনে নিয়ে আসছি আমার বাচ্চাদের জন্য, যখন তখন যাওয়ার জন্য কোথাও। আজ এ পর্যন্তই।